रङस्रङ रङ नि आमजमुनि म काटेरिनी बाथम पैटो बङ्ग्रिनी नहारि शिपा हिजो हङकनी जतो रङनगो मन्त्री बखरङ परीक्षा पेचर्जा नै सय नैजी आवैजाका हङोनि पानी विश्रमगन्ज क्लास टुल्भ रङनगो ल्वाजिजकमानी रङलङ स्मार क्लासरूम एल इडि स्किन मन्त्री बखर नरेन्द्र मोदी अपन्डा भारचुअल फुकुजा दिननी फिल्ड चार बने अपा बस्कने कुचुक माध्यमिक अमजमु आज रङ साम नाङ्गै स्रीन्जय सर्कार शाखा अमजमुनिक जरान फोक मङबल जो মঙ্গরনি ফিরমবা হাই কে দিনানি নাং বখর কক বিতি লিখা তংখরতে হাপর মথাং মঙ্গ মন্ট্রি কক বিতি বেখা তুজাক বিশ্রমগঞ্জ ক্লাস 12 বংনগ নিসং নাই যে মুনি দেবনাথ তো টা দিয়েছে ছাত্র গাছ লাগানোর প্রকৃতিকে নষ্ট করার আমি এটা এই টিপস আমার খুব ভালো লেগেছে এটা থেকে প্রকৃতিকে বাঁচানোর গাছ লাগানোর জন্য সেখানে বলা হয়েছে সেখানে এই টিপস আমার খুব ভালো লেগেছে কেউ আমরা দেখলাম যে ওনার এই যে বক্তব্যগুলি দেখে আমরা এ দেখেছি এবং ওনার এই যে পরীক্ষা পে চর্চা দেখেছি এবং এ থেকে আমরা অনেক উপকৃত হয়েছি যে অনেকটাই চাপমুক্ত হয়েছি পরীক্ষার ক্ষেত্রে সামনে আমাদের এই ক্লাস টুয়েলভ এক্সাম ফাইনাল এক্সাম মাধ্যমিক এক্সাম এ থেকে আজকে আমরা জানতে পেরেছি যে কীভাবে সময়ের মধ্যে আমরা এক্সামের সব আনসার আনসার করতে পারবো এবং সব কোয়েশ্চেন আমরা শেষ করতে পারব